আসসালামু আলাইকুম। আজকের টপিকসটা থাকবে আমাদের বরিশাল সিভিল সার্জনের স্বাস্থ্য সহকারী পদে যে পরীক্ষার যে 15 মার্কের অঙ্ক আসছিল সেই অঙ্কের সমাধান দেখাবো আজকে, যে অঙ্কগুলোর সঠিক অ্যান্সার কোনটা হবে। তো প্রথম কোশ্চেনটা ছিল স্বাস্থ্য সহকারীর প্রথম কোশ্চেনটা ছিল যে একটা ত্রিভুজের, একটা সমকোণী ত্রিভুজ বলছে, প্রশ্নটা ছিল একটা সমকোণী ত্রিভুজ, একটা সমকোণী ত্রিভুজের সূক্ষ্মকোণ হয়েছে গিয়া একটা কোণ হয়েছে গিয়া 45 ডিগ্রি, এটা বলা ছিল। একটা সমকোণী ত্রিভুজের একটি কোণ 45 ডিগ্রি হলে অপর সূক্ষ্মকোণটি কত? এটা মার্কস ছিল আমাদের 3, মার্কস ছিল আমাদের 3 পরীক্ষায়। তো আমি তো জানি যে একটা সমকোণী ত্রিভুজে একটা সমকোণ থাকবে অবশ্যই 90 ডিগ্রি, তো আরেকটা যদি 45 হয় তাহলে আরেকটা সূক্ষ্মকোণ হবে অবশ্যই 45। এখন এটার অ্যান্সার যদি আমি ডাইরেক্ট 45 লিখে দেই তাহলে এক্সামিন কি ভাববে যে তুমি অন্য কারো কাছ থেকে দেখে লিখছো বা মুখস্থ লিখছো বা তুমি মানে যেভাবে হোক সাহায্য নিয়েছো। কিন্তু আমার যদি বেসিক ক্লিয়ার থাকে, আবার কথা হচ্ছে এই যে শুধু 45 ডিগ্রি যদি লিখে দেয় নাম্বার তো 3, এক্সামে তোমাকে 3 নাও দিতে পারে। তো এই অঙ্কটা আমার কিভাবে করতে হবে, আমার বেসিক যদি ক্লিয়ার থাকে তাহলে আমি এইভাবে লিখতাম। যেমন আমি যেভাবে খাতায় লিখেছি, আমি পরীক্ষা দিয়েছি, আমি যেভাবে খাতায় লিখেছি আমি জাস্ট এইভাবে ব্যাখ্যাটা দিছি। প্রথমে আমি একটা চিত্র আঁকছি, ওটার একটা সমকোণী ত্রিভুজ এঁকেছি, একটা সমকোণী ত্রিভুজ এঁকেছি। সমকোণী ত্রিভুজের একটা কোণ আমি 90 ডিগ্রি তো জানি, দিলাম 90 ডিগ্রি। এখন কোশ্চেনে বলা আছে অপর একটি কোণ 45, তাহলে অপর এইটা বা এইটা যে কোনো একটা কোণ আমি ধরবো 45, তাহলে আমি এটাই ধরলাম 45 ডিগ্রি, এটা আমি দিলাম যে ABC। এখন আমি এখানে কিছুটা ব্যাখ্যা দিয়েছি, ব্যাখ্যাটা এইভাবে লিখছি যে ধরি ABC সমকোণী ত্রিভুজ, যেহেতু সমকোণী ত্রিভুজ সেহেতু তার একটা কোণ 90 ডিগ্রি। তাহলে আমরা জানি ত্রিভুজের তিন কোণের সমষ্টি 180 ডিগ্রি, এটা জানি। তাহলে যদি একটা সমকোণ যদি 90 হয়ে যায় তাহলে আমার বাকি থাকলো 90। আচ্ছা, এটা আমি লিখছি, কিন্তু যে কথাগুলো বলতেছি এগুলো আমি লিখছি। তারপরে আরেকটি কোণ যদি 45 ডিগ্রি হয় তাহলে আমরা জানি যে সূক্ষ্ম কোণ হবে, অপর দুইটা কোণের সমষ্টি হবে 90 ডিগ্রি। তাহলে একটা যদি 45 হয় আরেকটা হবে কি 90 থেকে 45 বিয়োগ। আর আমরা জানি কি সূক্ষ্ম কোণ হচ্ছে 90 থেকে ছোট, 0 থেকে বড়। সম্পূরক কোণ কি, স্থূল কোণ কি, স্থূল কোণ হচ্ছে 90 থেকে বড়, 180 থেকে ছোট। আবার পূরক কোণ হচ্ছে গিয়ে দুইটার যোগফল 90 হইতে হবে। সম্পূরক কি দুইটার যোগফল 180 হইতে হবে। প্রবৃদ্ধ কি দুইটার যোগফল 360-এর মধ্যে হইতে হবে, 180 থেকে বড়, 360 থেকে ছোট হইতে হবে। আচ্ছা যাই হোক, তাহলে এখানে আমি এই কথাগুলো লিখছি যে একটা কোণ যদি 90 হয় তাহলে বাকি দুইটা কোণের সমষ্টি 90 হবে, তাহলে একটা কোণ যদি 45 হয় তাহলে বাকি একটা সূক্ষ্মকোণ হবে আমার 45। এইভাবে লিখে আমি উত্তর লিখছি যে অপর সূক্ষ্মকোণটি 45 ডিগ্রি। এতটুকু লেখার পর আমি মানে কনফিডেন্স নিয়ে বলতে পারি যে আমার এখানে 3-এ 3 পাবো। আর যারা শুধু 45 লেখছেন তাহলে আমি বলতে পারতেছি না তারা 3 পাইছেন কিনা, তারপরে পাইতে পারেন, বলা যায় না। আচ্ছা, এটা ছিল 1 নম্বর অঙ্ক ম্যাথের। আচ্ছা, 2 নম্বর কথা ছিল যে চারটি চতুর্ভুজের নাম লেখেন, চারটি চতুর্ভুজের নাম লেখেন, নাম্বার ছিল 2। তাহলে চারটা চতুর্ভুজ, চতুর্ভুজ আমরা জানি চারটি বাহু দ্বারা সীমাবদ্ধ ক্ষেত্রকে চতুর্ভুজ বলে। এখন চারটা চতুর্ভুজের নাম লিখতে বলছে, তাহলে চারটা চতুর্ভুজ আমি যেটা লিখছি, আমি 1 নম্বরে লিখছি আয়তক্ষেত্র, আয়তক্ষেত্র।
তারপরে 2 নম্বরে লিখছি বর্গ, 3 নম্বরে লিখছি রম্বস, রম্বস, 4 নম্বরে লিখছি সামান্তরিক, সামান্তরিক। তবে এখানে আরো একটা আমি লিখতে পারতাম, যেহেতু চারটে লিখতে বলছে আমি চারটেই লিখছি। পাশে আমি ট্রাপিজিয়াম বলতে পারতাম, কারণ ট্রাপিজিয়ামও কি চার বাহু, ট্রাপিজিয়ামও কি চার বাহু, ট্রাপিজিয়াম কি এরকম না, এরকম না, ট্রাপিজিয়াম, ট্রাপিজিয়ামও চার বাহু, তাহলে এটাও কিন্তু চতুর্ভুজ। তো এটা পর্যন্ত আমার যাওয়া লাগে না, আমি আয়তক্ষেত্র, বর্গ, রম্বস, সামান্তরিক এখানে চারটা দিয়ে শেষ করে দিয়েছি। তাহলে এটার জন্য 2, 2-এ 2, একবারে পাক্কা মার্ক। আচ্ছা, 3 নম্বর অঙ্ক ছিল যে প্রথম সংখ্যার 3 গুণের সাথে দ্বিতীয় সংখ্যার 2 গুণ যোগ করলে যোগফল হবে 59, আর প্রথম সংখ্যার দ্বিগুণের সাথে দ্বিতীয় সংখ্যাটি বিয়োগ করলে বিয়োগফল হবে 9, তাহলে সংখ্যাদ্বয় কত? এটা ছিল 3 নম্বর অঙ্ক। তাহলে আমি প্রশ্ন মতে লেখা, মানে প্রশ্নে যেটা বলা আছে প্রথম সংখ্যা, আমি আচ্ছা প্রথমে আমি ধরে নিই যে সংখ্যা দুটি, সংখ্যা দুইটি এক্স ওয়াই, এটা আমি প্রথম ধরে নিলাম। তাহলে বলছে প্রথম সংখ্যার দ্বিগুণ, তাহলে প্রথম সংখ্যা 3 গুণ বলছে, প্রথম সংখ্যার 3 গুণ মানে কি 3x, আর দ্বিতীয় সংখ্যার দ্বিগুণ মানে কি 2y সমান হয়েছে গিয়া 59, আর প্রথম সংখ্যার দ্বিগুণের সাথে দ্বিতীয় সংখ্যা বিয়োগ করলে হবে 9। আচ্ছা, আমরা এখন এই সমীকরণটা 1 নং সমীকরণ দিব, আর এই সমীকরণটা 2 নং সমীকরণ দিব। তো আমরা এইটা একটা অঙ্ক করেছিলাম গণিতের 6 অধ্যায় সম্ভবত, প্রতিস্থাপনের অঙ্ক করছিলাম, অপনয়নের অঙ্ক করছিলাম। তো সেভাবে আমরা এখন সংখ্যা দ্বয় বের করবো। এক্স আর ওয়াই যে দুইটা সংখ্যা ধরছিলাম সেই সংখ্যা দ্বয় দুইটা বের করবো এখান থেকে। তো আমি 1 নং থেকে বা 2 নং থেকে যে কোনো নং থেকে প্রতিস্থাপন করলে যে কোনো একটা নং থেকে 3 নং বের করবো। আর যদি আমি অপনয়ন করি তাহলে আমি গুণ দিব, ঠিক আছে? প্রতিস্থাপন এবং অপনয়নের অঙ্ক মনে হয় আমার ভিডিও ক্লাস দেওয়া আছে, যদি না দেওয়া থাকে আমি দিয়ে দিব আবার। তাহলে আমি এখন এটা 2 নং থেকে পাই, 2 নং হতে পাই, এটা লিখব। তো 2 নং হতে কি পাই, 2x minus Y সমান সমান 9, তাহলে 2x minus 9, যদি 9 প্লাস এই পাশে আসলে কি মাইনাস, আর মাইনাস ওই পাশে গেলে কি প্লাস, তাহলে ওয়াই সমান আমি কি পেলাম 2x minus 9, এটা হচ্ছে 3 নং সমীকরণ। অর্থাৎ প্রতিস্থাপনের নিয়ম অনুযায়ী আমি 2 নং থেকে যদি পাই, 2 নং থেকে যদি 3 নং বের করি তাহলে 3 নং এর মানটা 1 নং এ বসাবো, আর যদি 1 নং থেকে 3 নং বের করি তাহলে 3 নং এর মানটা 2 নং এ বসাবো, ঠিক আছে? তাহলে আমি 3 নং পাইলাম, তাহলে 3 নং এর মান কোথায় বসাবো, 1 নং এ বসাবো। 3 নং এর মান 1 নং এ বসিয়ে পাই, বা ওয়াই এর মান 1 নং এ বসিয়ে পাই, এটাও লিখতে পারি। ওয়াই এর মান এক নং এ বসাই, এক নং এ বসাই। তাহলে আমি 3x ঠিক আছে প্লাস 2, ওয়াই এর জায়গায় আমি কি বসাবো? 2x minus 9, 2x minus 9 সমান হচ্ছে 59। তাহলে 3x আর 2 ধারা কি দুটো গুণ, তাহলে কত? 4x plus minus minus 18 সমান 59। তাহলে 4x আর 3x কত? 7x, আর মাইনাস 18 পাশে গেল কি প্লাস 18, 18 প্লাস 59, তাহলে 7x সমান সমান হচ্ছে 77, এখানে যোগ করলে 77, x সমান সমান 77 বাই 7 সমান সমান 11। তাহলে x কত বেরোলো আমার? x বেরোলো কত? 11। তাহলে একটা সঙ্গে কত বেরোলো? 11। তাহলে এই যে x এর মান আমি 3 নং, 1 নং, 2 নং যে কোনো একটা সমীকরণে বসালে আমার অ্যান্সার পেয়ে যাবো। তাহলে x এর মান আমি 3 নং এ বসাই, এখন x এর মান 3 নং এ বসাই, y সমান 2 গুণ x এর মান 11 মাইনাস 9, তাহলে 22, 11 দুগুণে 22 আর 9 বিয়োগ করলে 13, তাহলে y এর মান কত বেরোলো? 13। তাহলে আমরা কি পেলাম? x এর মান পেলাম, y এর মান পেলাম। তাহলে আমি সংখ্যাটা কি ধরছিলাম প্রথমে? x আর y ধরছিলাম। তাহলে x সমান সমান 11, y সমান সমান 13, এই দুটো হয়েছে আমার অ্যান্সার। তো এই অঙ্কটাই অনেকে মিলাইতে পারে না পরীক্ষার সময়, তো অঙ্কটা এইভাবে হওয়া উচিত ছিল, তো অনেকে করছে অনেকে করে নাই। তো সবাই দেখো বুঝতে পারছো কিনা। আচ্ছা, তারপরে আমার 1 নম্বর, 2 নম্বর, 3 নম্বর অঙ্কটা শেষ হলো। 4 নম্বর অঙ্ক ছিল মিতা আর রীতা দিয়ে। মিতা একটা কাজ হাফ অংশ করছিল 10 দিনে, একই পরিমাণ কাজ রীতা করেছিল 15 দিনে। তাহলে মিতা আর রীতা একসাথে কতদিনে কাজটা শেষ করতে পারবে? এরকম অঙ্ক ছিল 4 নম্বরে। কি ছিল? মিতা হাফ অংশ কাজ করেছিল 10 দিনে, ওই একই পরিমাণ কাজ রীতা করেছিল 15 দিনে। তাহলে তারা দুজন একসাথে কতদিনে কাজটা শেষ করতে পারবে? এটা হচ্ছে কোশ্চেন। তাহলে আমি যদি মিতারটাতে ধরি প্রথমে, মিতা হাফ অংশ কাজ করে, আমি কিন্তু অ্যান্সার শুরু করে দিয়েছি, প্রশ্ন তো বলে দিলাম যে মিতা হাফ অংশ কাজ করে 10 দিনে। হ্যাঁ, অঙ্কটা এভাবে মানে অ্যান্সার হবে। তাহলে মিতা এক অংশ কাজ কত দিনে করে? এক অংশ কাজ করে কত দিনে? এটা হবে কত? এক অংশ কাজ করতে কি তার বেশি সময় লাগবে না? হাফ অংশ করতে যদি 10 দিন লাগে, তাহলে এক অংশ করতে কি 20 দিন লাগবে। তাহলে এটা কি হবে? 10 গুণ 2/1, অর্থাৎ নিচে 1 আসবে। তাহলে উপরের সংখ্যা কত? 20 দিন, নিচের অনেক কোনো ভ্যালু নাই। তাহলে মিতার এক অংশ কাজ করতে কতদিন লাগতো? 20 দিন। আচ্ছা, তাহলে মিতা 20 দিনে করে এক অংশ কাজ, এক অংশ কাজ। তাহলে মিতা একদিনে করে। এইসব অঙ্ক কাজের অঙ্ক যতই আসুক না কেন, মানে কাজের অঙ্কগুলো বা চৌবাচ্চার অঙ্কগুলো, এগুলো সবসময় একে নিয়ে আসতে হয়, একে কনভার্ট করতে হয়, একদিন একটা, এক টাকা, একটি, এগুলো নিয়ে আসতে হয়। তাহলে একদিনে করে কত অংশ কাজ? 1/20 অংশ কাজ, ঠিক আছে? মিতা একদিনে করছে কত? 1/20 অংশ কাজ। তাহলে মিতার কাহিনী শেষ। এখন রিতার কথা বলছে যে রিতা একই পরিমাণ কাজ করছে 15 দিনে, নট এক অংশ কাজ 15 দিনে না, বলছে একই পরিমাণ, অর্থাৎ মিতা যে কাজটা করছে রিতাও সেই একই পরিমাণ কাজ, অর্থাৎ হাফ অংশ কাজই করছে 15 দিনে। ওকে, আচ্ছা, তাহলে এখন আমি যদি বলি রিতা, রিতা হাফ অংশ কাজ করে 15 দিনে। আমি বাংলা ইংরেজি ইয়ে হয়ে গেছে, সমস্যা নাই, একটু বুঝে নিও। হ্যাঁ, তাহলে রিতা এক অংশ কাজ করবে কত দিনে? 15 গুণ 2/1, অর্থাৎ 30 দিন, ঠিক আছে? বুঝতে পারছি এতটুকু? আচ্ছা, তাহলে এটা আমি একটু মুছে দিই। আচ্ছা, তাহলে 30 দিনে কাজ করছে রিতা, হ্যাঁ, এটা কিন্তু রিতার ক্ষেত্রে, যে রিতা 30 দিনে করে এক অংশ কাজ, এক অংশ কাজ। তাহলে একদিনে কত দিন করবে? আমি যদি একদিনেরটা বের করি, একদিনে করে কত অংশ কাজ? 1/30 অংশ, 1/30 অংশ কাজ করবে। তাহলে এটা হচ্ছে রিতার একদিনের কাজ, আর 1/20 ছিল মিতার একদিনের কাজ। তাহলে উভয়ে একদিনে কত অংশ কাজ করে এটা বের করবো এখন। উভয়ে একদিনে কত অংশ কাজ করে? তাহলে আমি বলবো মিতা ও রিতা একদিনে কাজ করে, একদিনে কাজ করে। তাহলে মিতা করে 1/20 আর রিতা করে 1/30। এটা কিন্তু অংশ, এটা কি অংশ? তাহলে 20 আর 30-এর লসাগু কত? 60। 60-এর মধ্যে 20 যায় তিনবার, তিন একে তিন, 60-এর মধ্যে 30 যায় দুইবার, দুই একে দুই, তাহলে কত হবে? 5/60 অংশ। তাহলে উভয়ে একদিনে করে এত অংশ কাজ, তাহলে সম্পূর্ণ অংশ করতে কতদিন সময় লাগবে? এটা হচ্ছে প্রশ্ন চাইছিল। তাহলে আমি যদি এখন লিখি যে উভয়ে মিতা ও রিতা আর কি, উভয়ে 5 বা 60 অংশ কাজ করে একদিনে। ওকে, তাহলে এক বা সম্পূর্ণ অংশ, উভয়ে এক বা সম্পূর্ণ অংশ, আমি যাই বলি না কেন, সম্পূর্ণ অংশ কাজ করবে এক বা, তাহলে এত অংশ কাজ করতে যদি একদিন লাগে, তাহলে একবার সম্পূর্ণ অংশ কাজ যখন করবে তখন এই বিষয়টা উল্টে যাবে। এই বিষয়টা কি হবে? 60/5 দিন হবে। ওকে, তাহলে দেখো 5 একে 5, 5 12 60, তাহলে কত হবে? 12 দিন। তাহলে মিতা আর রিতা উভয় কাজটা কতদিন শেষ করতে পারবে? 12 দিন। তাহলে এই ছিল আমাদের ম্যাথের সঠিক অ্যান্সারটা। তো অনেকে এখানে ওই যে ভাবছে যে হাফ অংশ কাজ রিতার ক্ষেত্রে বলে নাই, ওখানে হয়তো পূর্ণ অংশ কাজ বলছে, এটার জন্য অনেকের অঙ্কটা ভুল হয়েছে। অঙ্কটার আসল অ্যান্সার হবে এটা।
তো আমরা এই যে চারটা অঙ্ক পাইলাম সিভিল সার্জনের স্বাস্থ্য সহকারীতে, একটার অ্যান্সার 12, আরেকটার অ্যান্সার 11 13, আর চারটা চতুর্ভুজ, আয়ত, বর্গ, সামন্তরিক, ট্রাপিজিয়াম, তারপরে ইয়ে আছে, বর্গ আছে, রম্বস আছে, এগুলো চারটা লিখলে হয়তো, আর ওখানে 45 ডিগ্রি অ্যান্সার। তো আশা করি সবার পরীক্ষা ভালো হয়েছে। সবচেয়ে খুশির বিষয় হচ্ছে সিভিল সার্জনের স্বাস্থ্য সহকারীতে আমি ইনশাআল্লাহ টিকেছি, আলহামদুলিল্লাহ। আশা করি ভাইবা দিব ঈদের পরে, সবাই আমার জন্য দোয়া করবে। আর চারটা ম্যাথ আমি করিয়ে দিয়েছি, খুবই সুন্দরভাবে বুঝিয়ে দিয়েছি। ম্যাথগুলো যদি তোমরা এখন একটু সলভ করে রাখতে পারো, আশা করি ভবিষ্যৎ যে ম্যাথ পরীক্ষা হবে, বিভিন্ন চাকরি পরীক্ষা, সেখানে তোমরা এখান থেকে কমন পাবে, এই নিয়মে কমন পাবে। হয়তো বা মিতারিতা গীতারিতা হবে বা সংখ্যা চেঞ্জ হবে, নিয়ম কিন্তু একই থাকবে। ঠিক আছে, তো সবাই ভালো থাকবে। আবারও দেখা হবে নেক্সট ক্লাসে। আসসালামু আলাইকুম।